আজ আমি শুরু করছি ক্লাস 9-এর লাভ ও ক্ষতি এই চ্যাপ্টার কষে দেখি 10.1-এর তিনের দাগের ম্যাথ থেকে। তোমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকলে তোমরা একটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর ক্লাসগুলো বন্ধুদের সাথে শেয়ার করো। দেখো তিনের দাগের ম্যাথটা কি বলছে। তিনের দাগের ম্যাথটা বলছে সুবীর কাকা 176 টাকা মূল্যে একটি ঘড়ি বিক্রি করেছেন। যদি ঘড়ি বিক্রি করে সুবীর কাকার 12% ক্ষতি হয় তাহলে হিসাব করে দেখি তিনি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন। তাহলে প্রথমে আমরা লিখে নিচ্ছি ঘড়িটি বিক্রি করে ক্ষতি হয় 12%। ঘড়িটি বিক্রি করে ক্ষতি হয় 12%। তার মানে দেখো ঘড়িটির ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 100 মাইনাস 12 টাকা। ঘড়িটির ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য সমান 100 মাইনাস 12 টাকা সমান কত হচ্ছে? 88 টাকা। আমাদের বের করতে হবে ক্রয় মূল্যটা, সেই জন্য এটাকে আমরা লিখছি দেখো 88 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। এইভাবে লিখছি 88 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। তাহলে দেখো 1 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য সমান কত হবে? 100 বাই 88 টাকা। এখানে বলেছিল যে 176 টাকা মূল্যে ঘড়িটি বিক্রি করেছেন। 176 টাকা যখন বিক্রয় মূল্য তখন ক্রয় মূল্য কত হচ্ছে? 100 ইন্টু 176 বাই 88 টাকা। এটাকে আমরা 11 দিয়ে কাটছি, 8 11 88, 11 একে 11, 6 11 66, তাহলে 16 আসছে। 8 2 16, 100 2 200 টাকা। এখানে উত্তরটা যেটা চেয়েছিল দেখো, তিনি কত টাকায় ঘড়িটি কিনেছিলেন। অতএব তিনি 200 টাকায় ঘড়িটি কিনেছিলেন। দেখো চারের ম্যাথটা কি বলছে, আনোয়ারা বিবি 10টি লেবু 30 টাকায় কিনে প্রতি ডজন 42 টাকায় বিক্রি করলেন। হিসাব করে দেখি আনোয়ারা বিবির শতকরা কত লাভ বা ক্ষতি হলো। প্রথমে আমরা দেখব যে কত লাভ বা ক্ষতি হলো, সেখান থেকে শতকরা লাভ বা ক্ষতি কত হলো সেটা বের করব। তার আগে আমাদের বের করতে হবে যে একটি লেবুর ক্রয় মূল্য কত আর একটি লেবুর বিক্রয় মূল্য কত, সেখান থেকেই আমাদের লাভ বা ক্ষতিটা বের হবে। তাহলে আমরা লিখব 10টি লেবুর ক্রয় মূল্য হচ্ছে 30 টাকা, তাহলে একটি লেবুর ক্রয় মূল্য পেয়ে যাবো এখান থেকে। দেখো লিখছি 10টি লেবুর ক্রয় মূল্য 30 টাকা, তাহলে একটি লেবুর ক্রয় মূল্য সমান 30/10 টাকা। তাহলে 10 3-এ 30 আসছে কত? 3 টাকা। এবার বলেছে যে প্রতি ডজন লেবুর বিক্রয় মূল্য হচ্ছে 42 টাকা, তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য কত পেয়ে যাব? এক ডজন সমান কত? 12 হয়। তাহলে 12টি লেবুর বিক্রয় মূল্য 42 টাকা। এখান থেকে একটি লেবুর বিক্রয় মূল্য সমান 42/12 টাকা। এটাকে আমি 3 দিয়ে কাটছি, 3 একে 3, 3 4-এ 12, এখানে 3 4-এ 12। এরপরে 2 দিয়ে কাটছি, 2 2 4, 7 2 14, তাহলে আসছে কত? 7/2 টাকা। 2 দিয়ে 7কে ভাগ করছি, 3 2 6, 1, দশমিকের জন্য 0, 2 5-এ 10, তাহলে আসছে কত? 3.5, 3.5 টাকা। তাহলে দেখো একটি লেবুর ক্রয় মূল্য 3 টাকা আর একটি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে 3.5 টাকা। তাহলে বিক্রয় মূল্যটা ক্রয় মূল্যের থেকে বেশি, তার মানে লাভ হয়েছে এখানে। তাহলে অতএব লাভ সমান আমরা কত পাচ্ছি? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য এত টাকা সমান কত? 0.5 টাকা হচ্ছে লাভ হয়েছে। অতএব শতকরা লাভ সমান কত? শতকরা লাভ সমান আমরা কি জানি? মোট লাভ বাই ক্রয় মূল্য। ক্রয় মূল্য কত? 3 টাকা। তাহলে মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। এই দশমিক তুললে এখানে 10 গুণ হবে, এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, তাহলে 5 10-এ 50 বাই হচ্ছে 3 সমান 50কে আমরা 3 দিয়ে ভাগ করছি, 3 একে 3, 2 0, 3 6 18, 2 থাকছে, তাহলে 16.2-3, 16.2-3। তাহলে শতকরা লাভ কত হয়েছে? 16.2-3। এবার আমরা উত্তরটা লিখছি। উত্তরটা বলেছিল যে আনোয়ারা বিবির শতকরা কত লাভ বা ক্ষতি হলো, এখানে আমাদের লাভ হয়েছে, তাহলে আমরা লিখব আনোয়ারা বিবির শতকরা লাভ 16.2-3 হলো। অতএব আনোয়ারা বিবির শতকরা লাভ 16.2-3 হলো। পরের ম্যাথটা দেখো, পাঁচের ম্যাথটা বলছে অমলবাবু একটি ছবি 20% ক্ষতিতে বিক্রয় করলেন, কিন্তু আরও 200 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 5% লাভ করতেন। তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন হিসাব করে লিখতে বলেছে। তার মানে ছবিটির ক্রয় মূল্য কত হবে সেটা আমাদের বের করতে বলেছে। প্রথমে আমরা ধরে নেব ছবিটির ক্রয় মূল্য হচ্ছে এক্স টাকা। দেখো আমি ধরে নিচ্ছি, ধরি ছবিটির ক্রয় মূল্য এক্স টাকা। 20% ক্ষতিতে বিক্রয় করলে ছবিটির বিক্রয় মূল্য কত হবে সেটা বের করব। লিখছি 20% ক্ষতিতে বিক্রয় করলে বিক্রয় মূল্য সমান কত হবে? বিক্রয় মূল্য সমান, দেখো আমরা ক্ষতি সমান কি জানি? ক্ষতি সমান আমরা জানি ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, এটা আমরা ক্ষতি সমান জানি। তাহলে বিক্রয় মূল্য সমান কি হবে? ক্রয় মূল্য মাইনাস ক্ষতি হবে। ক্রয় মূল্য হচ্ছে এক্স আর ক্ষতি হচ্ছে কত? এক্সের 20%। ক্ষতি কত? ক্ষতি হচ্ছে এক্সের 20%, মানে কত? এক্স গুণিত 20/100। তাহলে এক্স গুণিত 20 বাই কত? 100, এত টাকা। তাহলে দেখো এটা কাটছে, এই শূন্য এই শূন্য কাটছে, 2 একে 2, 5 2 10, তাহলে আসছে কত? X minus x by 5 টাকা। এখানে আমাদের 5 লসাগু হচ্ছে, এক্সের নিচে কিছু নেই মানে 1 আছে, সেই 1 দিয়ে 5কে ভাগ করলে 5 পাবো, সেই 5 দিয়ে এক্সকে গুণ করছি 5x minus এই 5 দিয়ে এই 5কে ভাগ করলে 1 পাবো, সেই 1 দিয়ে এক্সকে গুণ করছি x equals to 4x by 5 টাকা। এরপরে বলেছে দেখো 5% লাভে যদি বিক্রয় করে তাহলে বিক্রয় মূল্য কত পাবো সেটা আগে দেখে নিই। এখন 5% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য সমান কত? দেখো লাভ সমান কি জানি? লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য হয়। তাহলে আমরা এখানে বিক্রয় মূল্যটা বের করছি, তাহলে বিক্রয় মূল্য সমান কত হবে? লাভ প্লাস ক্রয় মূল্য। তাহলে ক্রয় মূল্য প্লাস হচ্ছে লাভ, লাভ কত? এক্সের 5%, এক্সের 5% মানে এক্স ইন্টু 5/100, সেটাই লিখছি, এক্স ইন্টু 5/100 টাকা। তাহলে দেখো 5 একে 5, 5 2 10, 0, এক্স প্লাস এক্স বাই 20 টাকা। দেখো এখানে 20 লসাগু হচ্ছে, এক্সের নিচে কিছু নেই মানে 1 আছে, সেই 1 দিয়ে 20কে ভাগ করলে 20 পাবো, সেই 20 দিয়ে এক্সকে গুণ করছি 20 এক্স প্লাস এই 20 দিয়ে এই 20কে ভাগ করলে 1 পাবো, সেই 1 দিয়ে এক্সকে গুণ করছি এক্স, তাহলে 21 এক্স বাই 20 টাকা। তাহলে এই 5% লাভে বিক্রয় করলে যেই বিক্রয় মূল্যটা পাচ্ছি সেই বিক্রয় মূল্যটা থেকে 20% ক্ষতিতে বিক্রয় করলে যেই বিক্রয় মূল্যটা পাচ্ছি সেইটা বাদ দিলে আমরা কত পাবো? 200 পাবো। তাহলে লিখছি শর্তানুসারে 21x by 20 minus 4x by 5 equals to 200। এখানে 20 আর 5-এর লসাগু, 20 আর 5-এর লসাগু 5 4 20, 5 একে 5, 5 গুণিত 4 গুণিত 1, 20 আসছে। এই 20 দিয়ে এই 20কে ভাগ করলে কত পাবো? 1 পাবো, সেই 1 দিয়ে 21 এক্সকে গুণ করলে 21 এক্স মাইনাস 5 দিয়ে 20কে ভাগ করলে 4 পাবো, সেই 4 দিয়ে 4 এক্সকে গুণ করছি 16 এক্স ইকুয়ালস টু 200। বা এখানে তাহলে কত আসছে? 16 17 18 19 20 21, 5x equals to 200 into 20 বা এক্স ইকুয়ালস টু 200 ইন্টু 20 বাই 5, 5 4 20। এখান থেকে এক্স সমান হচ্ছে 800 পেলাম। তাহলে উত্তরটা আমরা লিখছি এবার। তিনি ছবিটি কত মূল্যে কিনেছিলেন? অতএব তিনি ছবিটি 800 টাকায় কিনেছিলেন। পরের ম্যাথটা দেখো, 6-এর ম্যাথটাই বলছে সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, যদি সে ঘড়িটি 370 টাকায় বিক্রি করে তখন তার যত টাকা লাভ হবে 210 টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হবে। তাহলে হিসাব করে ঘড়িটির ক্রয় মূল্য লিখি। প্রথমে আমরা ঘড়িটির ক্রয় মূল্য সমান ধরে নেব এক্স টাকা। আমরা ধরে নিচ্ছি, ধরি ঘড়িটির ক্রয় মূল্য এক্স টাকা। দেখো আমরা ক্রয় মূল্যটা ধরে নিয়েছি, তাহলে 370 টাকা বিক্রি করলে এটা হচ্ছে বিক্রয় মূল্য, তাহলে সেখান থেকে আমরা লাভটা পেয়ে যাব। অতএব ঘড়িটি 370 টাকায় বিক্রি করলে লাভ হয় সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, 370 মাইনাস এক্স টাকা। 210 টাকায় বিক্রি করলে ক্ষতি হয় কত সেটা আমরা বের করে নেব। অতএব ঘড়িটি 210 টাকায় বিক্রি করলে ক্ষতি হয়, ক্ষতি সমান আমরা কি জানি? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য, তাহলে এক্স মাইনাস 210 টাকা। এখন বিক্রয় মূল্য হচ্ছে 210 টাকা। এবার বলেছে যে এই 310 টাকায় বিক্রি করলে যা লাভ হয়, 210 টাকায় বিক্রি করলে যেই ক্ষতিটা হয় সেটা একই। তার মানে কি শর্তানুসারে এটা সমান এটা। শর্তানুসারে 370 minus x equals to x minus 210, বা এক্সের দিকে এক্সকে নিয়ে আসছি, এটাকে এদিকে নিয়ে যাচ্ছি, তাহলে minus x minus x minus 2x, আর এখানে আসছে মাইনাস 0, 7 আর একে 8, 3 2 5, মাইনাস মাইনাস উঠে যাচ্ছে, 2x equals to 580, বা এক্স ইকুয়ালস টু 580 বাই 2, 2 দিয়ে কাটছি, 2 2 4, 9 2 18, 0, এক্স সমান পেলাম কত? 290। এখানে বলেছে যে ঘড়িটির ক্রয় মূল্য লিখি, অতএব ঘড়িটির ক্রয় মূল্য কত টাকা? 290 টাকা। পরের ক্লাসে আমরা 7-এর দাগের ম্যাথ থেকে শুরু করব।